সকলকে স্বাগত জানাই আজকে নতুন ব্লগে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একদম দোকানের স্টাইলের ঘুগনি কীভাবে তৈরি করা যায়। মটরটিকে খুব ভালো করে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম বক্স করে কাটা আলু। আর এখানে আমি দুটো আলু ইউজ করেছি, তার সঙ্গে দিয়েছি সামান্য নুন এবং হলুদ। সেটা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে 3টে সিটি পর্যন্ত অপেক্ষা করেছি। 3টে সিটি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রেশার কুকারটা না খুলে খানিকক্ষণ ব্যাপারটাকে বসতে দিয়েছি। তারপর প্রেশার কুকারটিকে খুলে নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কতটা সিদ্ধ হয়েছে। ঘুগনির জন্য ঠিক যতটুকু সিদ্ধের দরকার ঠিক ততটুকুই হয়েছে। তাই এটিকে আমরা এবার একপাশে সরিয়ে রেখে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তাতে আমি দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তোমরা চাইলে এটা রিফাইন অয়েলও করতে পারো, তাই সেটা তোমাদের স্বাদ অনুযায়ী। আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে কুচো করে কাটা পেঁয়াজ আমি এর মধ্যে অ্যাড করেছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পর, মানে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। কারণ হচ্ছে টমেটোটা পরে দিচ্ছি যাতে রঙটা ভালো হয়। টমেটোটা সঙ্গে সঙ্গে দিলে না পেঁয়াজটা ভাজাটা কম হবে, মানে সিদ্ধ হয়ে যাবে, যে জলটা থাকে তাতে সিদ্ধ হয়ে যাবে। তার মধ্যে অ্যাড করেছি আমি আদা রসুন আর পেঁয়াজের পেস্ট। এই পেস্টে পেঁয়াজটা কম দেওয়া আছে, কারণ পেঁয়াজ যেহেতু আমি কুচিয়ে দিয়েছি তাই পেস্টে একটু কম রেখেছি। তারপর আমি অ্যাড করছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। এটাকে আমি জলে ভিজিয়ে রেখে তারপর অ্যাড করছি, ডাইরেক্ট শুকনো আমি কড়াইতে দিইনি। তারপর অ্যাড করেছি স্বাদ মতো নুন আর হলুদ রঙের জন্য। যেহেতু আমাদের সিদ্ধ করার সময় হলুদ আর লবণ দেওয়া ছিল, লবণটা দিয়েছি, তাই মটরের ভিতরে খানিকটা লবণ ওখান থেকে ঢুকে যাবে। আর তারপর দিয়ে দিয়েছি চানা মশলা। এইবার এই মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে। যখন তেল ছেড়ে এসেছে তখন আমি দিয়ে দিয়েছি সিদ্ধ করা মটর। মটরটাকে দিয়েছি জলটা ছাড়া, মানে জলটা তখনও পর্যন্ত প্রেশার কুকারে রেখে দিয়েছি। তারপর সিদ্ধ মটরটা দেওয়ার পর এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি যাতে মশলাগুলো এর ভেতরে খুব ভালো মতো অ্যাবজর্ব করে। আলুগুলো একটু ভাজা ভাজা দেখতে হয়ে যায়, তাহলে টেস্টটা আরও বাড়বে। খানিকক্ষণ যখন কষানো হয়ে গেছে তখন আমি তার মধ্যে দিয়ে দিয়েছি সেই সিদ্ধ করার পর যে জলটা ছিল সেই জলটা। আমি এক্সট্রা আলাদা কোনো জল ব্যবহার করিনি, ওই গরম জলটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কারণ এটা দিলে ওই যে গ্রেভিটা সিদ্ধ হওয়ার পর তৈরি হয় সেটা এর মধ্যে দিলে টেস্টটা আরও বাড়ে। তো সেই মতো আমি দেওয়ার পর খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপরে আমার বেশি ফোটানোর দরকার নেই।
কিছুক্ষণ নাড়াচাড়া করে রেস্টে দিয়ে আমি গ্যাসটিকে একদম লো ফ্লেমে রেখে আমি গরম মশলা গুঁড়োটি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে একটু ঢেকে রেখে তারপর এটা ঢেলে নিয়েছি। এইবার রেডি পুরোপুরি পরোটা বা রুটির সঙ্গে এটা সার্ভ করার জন্য। তোমরা দেখে জানিও কেমন হয়েছে। অনেক ধন্যবাদ তোমাদের।